ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তুফান এই মুভির চারটা গান মুক্তির কথা থাকলেও ইতিমধ্যে মুক্তি পেয়েছে মাত্র একটা, যেই একটা গানই ইতিমধ্যে ছুঁয়েছে ব্লকবাস্টারের ঘর।
লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
গানটা এতখানি হাইপ ক্রিয়েট করেছিল যে তলানিতে থাকা সঙ্গীত বাংলার টিআরপি আবার নতুন করে একদম টপে নিয়ে যায়। শুধু তাই নয়, সঙ্গীত বাংলা তুফানকে কেন্দ্র করে নানা স্ট্র্যাটেজি অবলম্বন করছেন এখন। তাদের প্রচারণার আরেকটা নতুন অংশ হচ্ছে তারা খুব বেশি করে দর্শককে এই ভিডিওর মাধ্যমে রিল কিংবা টিকটক করতে উৎসাহিত করছে। অর্থাৎ যত বেশি এই গানের রিলস কিংবা টিকটক তৈরি হবে, এই গানের বিস্তৃতি আরও তত বেশি ছড়িয়ে যাবে। শুধু তাই নয়, সঙ্গীত বাংলা এই তরুণ ছেলে মেয়েদের তৈরিকৃত রিলসগুলো সঙ্গীত বাংলার পর্দাতেও দেখিয়ে যাচ্ছেন। টিভির পর্দায় নিজেকে দেখার সুযোগ পেতে প্রচুর ছেলে মেয়েই নতুন করে রিলস বানাচ্ছেন এই লাগে উড়াধুরা গানটিতে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
এতে করে যে চারিদিকে গানটার জনপ্রিয়তা বাড়ছে কিংবা গানটা ছড়িয়ে যাচ্ছে এমনটা নয়, পশ্চিমবঙ্গের যেই ছেলে মেয়েগুলো এই গানের ওপর রিলস বানাচ্ছে তারাও কিন্তু এই ছবিটা হলে গিয়ে দেখবে। এর মাধ্যমেই এসভিএফ আরও একটা নতুন বড় মার্কেট প্লেস ধরতে যাচ্ছে। তবে বাংলাদেশের দর্শক অপেক্ষায় আছে, মাত্র এতদিনে একটা গান কেন, ঈদের তো আর বেশি দিন দেরি নেই, তো এই ছবির বাকি তিনটা গান কবে আসবে সেই অপেক্ষায়। দর্শক বাকি গানগুলোর অপেক্ষা করলে সেটি অবশ্যই জানাবেন এবং এসভিএফ বা সঙ্গীত বাংলার প্রচারণাটাকে কিভাবে দেখছেন সেটিও জানাবেন।